আজকের এই ভিডিওতে কিছু স্পেশাল জিনিস শেয়ার করব, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম everyone, another my new iftar blog. শুক্রবার মানে তো এমনিতেই অনেক ব্যস্ত, আর এই রমজানের শুক্রবার তাতে তো ডবলে ডবল ব্যস্ত, এত বেশি ব্যস্ত মানে বলার বাইরে কি বলবো। দুই মিনিট পর নিজেকে সময় দেওয়ার মতো সময় থাকে না, দুই মিনিট যে বসে একটু নিঃশ্বাস নেব সেই সময়টাও থাকে না। তো আজকের ইফতারে যা যা থাকছে সেগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। তো ছোট্ট একটা পরিবার আমার, সবাই মিলে আজকে একটু ইফতার করব। তাই আজকের ইফতারে থাকছে ধনে পাতার ধনে পাতার বেগুনি, কাঁচামরিচের বেগুনি, মিষ্টি কুমড়ার বেগুনি। মিষ্টি কুমড়া দিয়ে আজকে বানিয়েছিলাম আমি আলুর চপ। তো এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, বেকিং সোডা নিয়েছি দুই চামচ, কালো জিরা নিয়েছি সাথে, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি জিরা দিয়ে দিচ্ছি। ঠান্ডার জন্য গলাটা বসে গেছে, মানে সিজনের কি অবস্থা, এই সিজনের সারাটা জীবনই ডুবাই ডুবাই ধুয়ে গেল, মানে কি বলবো, এই গরমে ঠান্ডা, শীতে ঠান্ডা, এগুলো নিয়ে আসছি। তারপরে গরম মশলার গুঁড়ো দিলাম। এই গরম মশলার গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে, খেতেও অনেক বেশি মজার হয়, দোকানের চাইতেও বেশি মজার হয়। তাই বাসায় কিন্তু আমরা চাইলে এভাবেই তৈরি করতে পারি। আমি কিন্তু তেমন বেশি মশলা ইউজ করিনি, এখানে একদম সিম্পলই ইউজ করলাম। তো এখানে লবণ আর হলুদ মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম আটা, এগুলো দিয়ে একসাথে মিক্স করে নিব ভালো করে। মিক্স করে তারপর এটাকে গুলে কিছুক্ষণ রেখে দিব। এটা যদি আমরা গুলে একটু পাঁচ দশ মিনিট রেখে দেই তাহলে এটা ফুলে সুন্দরভাবে পারফেক্টলি হয়ে থাকবে। তা তারপরে এটা দিয়ে যদি আমরা বেগুনি করি না, যেমন মসমসা হবে তেমনি কিন্তু দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো <clears throat> গলাটা বসার কারণে আজকে সেরকম জোর দিয়ে ভয়েস করতে পারতেছি না। দেখো কত সুন্দর আসছে কালারটা কালারটা। আর এখানে যদি আমরা কালো জিরাটা দেই, কালো জিরাটা কিন্তু দেখা যায় এই রমজানের জন্য অনেক বেশি ভালো, কারণ এমনিতে ভাজা পোড়া খাই, তার সাথে যদি একটু এটা থাকে তাহলে কিন্তু প্যাটের প্যাটটা একটু ভালো থাকে। তো এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি আর নিয়েছি কুমড়া। তো ভাবলাম যে আজকে একটু প্রথম ট্রাই করি। আর যা যা দেওয়া লাগে মশলা, হলুদ, লবণ, মরিচ আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছুটা, কারণ এটা না দিলে তো সুন্দর দেখাই না। এখানে চাইলে কাঁচামরিচ দিতে পারো, তারপরে ধনে পাতা কেটে দিয়ে দিতে পারো। তারপর আমি আটা দিয়ে দিলাম, কারণ ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমরা চাইলে বুদ্ধি খাটিয়ে অনেক সময় এইগুলো তৈরি করতে পারি। এক এক সময় এক এক রকমের আইটেম তৈরি করতে পারি, কারণ এক রকমের জিনিস না প্রতিদিন না ভালো লাগে, না করতেও ভালো লাগে, না খেতেও ভালো লাগে। এজন্য একটু ভিন্ন ভিন্ন করলে কিন্তু মনটাও ভালো লাগে, আনন্দ লাগে, বা খেতেও কিন্তু ভালো লাগে। তো এখানে আমি আর একটু বেসন দিয়ে দিলাম, তারপরে দেখবো এটা একটু সফট টাইপের হবে, খেতে আসলে অনেকটা ভালো লাগবে। আর ধনে পাতার ফ্লেভার মানে তো হয়ই, মানে জমেই না, এটা দিলে একটা ফ্লেভার আসে, সুন্দর লাগে খেতে। তো এগুলো সবগুলোকে আমি রেডি করে রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমি রান্নায় চলে আসলাম।
তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে। তো দিয়ে এখানে আমি আলু কুচিটা দিয়ে এখন বেজে নিব ভালো করে। একটু শক্ত করে বেজে নিলেই আলুটা আস্তে আস্তে থাকে, খেতে এত বেশি ভালো লাগে বুটটা। যদি বিশ্বাস না হয় সত্যি কথা, এইভাবে বুটটা অন্তত তৈরি করো বাসায়, দেখবে অনেক বেশি ভালো লাগবে।
আর এখানে নিয়ে নিয়েছি গুলিয়ে রাখা বেসনগুলো। এখন বড় সাইজের ধনে পাতা নিয়ে নিতে হবে।
তো এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
তো ধনে পাতার বেগুনি যে এত ভালো লাগে খেতে সেটা তো জানাই ছিল না।
আমি টমেটো কিন্তু সবসময় আমি পেস্ট করে রেখে দিই, ওইটা সবসময় দেখা যায় ইয়া টমেটো সসের মতো কাজে লেগে যায়।
তো আমি এইটা করেছি। এটা যখন মুড়ির সাথে মাখানো হয় না, এটা কিন্তু সেই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে।
তো ওইটা ওইখান থেকে আমি কিছুটা দিয়ে এখন এটাকে অনবরত নাড়তে থাকবো। নাড়ার পরে যখন দেখবো এটা হওয়ার হওয়ার জায়গায়, তখন আমি একটু পানি অ্যাড করে দিলাম।
ওইভাবে কাঁচা না দিলেও চলে বা দিতেও পারো, কোনো সমস্যা নাই। তো এগুলাকে আমি উল্টিয়ে নিচ্ছি।
পানি অ্যাড করে দিয়ে এখন আমি এখানে দেখো দেখতে কিন্তু সুন্দর হয়েছে না, ভালোই লাগছে কিন্তু।
লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিব, দিয়ে কাঁচামরিচ।
আমি আমার ছেলে আসছে এখানে, বলে যে আম্মু কী করতেছো এগুলা, এগুলা নাকি ওর কাছে স্পাইডারম্যানের মতো লাগে।
তারপর এখানে বুটটাকে আমি অ্যাড করে দেবো। মশলাটাকে কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তো ও কি করবে <laughs> নিয়ে গেল।
তারপরে বুটটাকে অ্যাড করে দিব। তো আমরা মা ছেলে তিনজনই যেহেতু ইফতারটা করব সেজন্য বেশি বানাচ্ছি না, ওই পরিমাণ মতোই বানিয়ে নিচ্ছি। আমি যে আমরা যেহেতু একটু মরিচ খাই না, তারপরে শখ করে একটু বানিয়েছিলাম, তিনটা মরিচের বেগুনি বানিয়েছি। সাথে আজকের কাঁচামরিচ দিব না, এটাকে মেখে নিব, তাহলে ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি মিষ্টি কুমড়ার বেগুনি। এখন মিষ্টি কুমড়াকে পাতলা করে স্লাইস করে নিয়েছি, এখন এগুলাকে মাখিয়ে দিয়ে দিব। দিয়ে তারপরে সুন্দর মতো হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিব বেগুনির আলুর চপ, যেটা আমি মিষ্টি কুমড়া উপকরণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। তো এটাও কিন্তু আমার ভালো লাগছে। আমি এটা মুড়ি দিয়ে বেশি একটা খাইনি, কয়েকটা নিয়েছিলাম মুড়ির সাথে, আর নিয়েছিলাম আমি যে সস বানিয়েছিলাম সেই সস দিয়েই আমি এটাকে খেয়েছিলাম। সস দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো এখন আমার কাটাকাটির পালা, একা একা কি করব, আমার যেহেতু ইফতার হয়ে গেছে আমি রান্না বসিয়ে দিলাম। রান্না বসিয়ে এখন আমি এখানে যা যা লাগবে আমি কেটে নিব। এখানে আমি টমেটো নিয়েছি, টমেটো নিয়ে টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিব। এভাবে কাটতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এভাবে ছুরি দিয়ে কাটাকাটি করতে দাঁড়িয়ে থেকে, অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি তরমুজ নিয়েছি, তরমুজগুলোকে কেটে নিলাম। আর তরকারির জন্য একটা টমেটো ফ্রিজের ছিল আস্ত, সেটাকে আমি কেটে তরকারিতে দিয়ে দিলাম। এখানে একটা নিয়ে নিয়েছি শসা, সেটাকে কুচি কুচি করে এখন কেটে নিব। কেটে নিয়ে আসলে মুড়ি মাখাইলে কিন্তু সব ধরনের উপকরণগুলো সাথে নিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একা একা ইফতার করা চাইতে সবাই মিলেই কিন্তু ইফতার করলে এত বেশি ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। ওই সময় কিন্তু মুড়ির স্বাদটাও বেশি বেড়ে যায়, অনেক ভালো লাগে। তো এখানে আমি পুদিনা পাতা নিয়েছি। আমি কিন্তু পুদিনা পাতা একদমই খাই না, কারণ এটার গন্ধটা আমার কাছে কেমন জানি লাগে। তারপরে জামাই শখ করে আনছে, দেখি একবার দিয়ে কেমন লাগে। তো খারাপ লাগেনি, অবশ্যই ভালো লাগছে। তো এখানে আমি যা যা কেটেছি এতক্ষণ এই সবগুলো কি আমি বাটিতে উঠিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজটাকে কেটে নিব। তো কাটতেছি কাটতেছি আর কি করবো, ভাল লাগতেছে না, মানে গলার এমন অবস্থা হয়েছে গরমের ঠান্ডা লেগে মানে মুখ থেকে কথাই আসতেছে না, ভালো লাগে না এগুলো আসলে। এই একটা সমস্যা, মানে কি অবস্থা, এত যদি ঘন ঘন ঠান্ডা লাগে বয়েস করতে না অনেক বেশি সমস্যা হয়ে যায়, অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরে কি করা, যেহেতু কাজগুলো করতে নামছি তাই এগুলো তো আমাদেরকে করতেই হবে। তো এই যে আমি যা যা বানাইছি দেখো কেমন হয়েছে, জানি না তোমরা কে কি বলবা, কিন্তু আমি যেহেতু নিজের হাতে বানাইছি নিজের প্রশংসা নিজেই করি যে আমার কাছে ভালোই হয়েছে, ভালোই লাগছে। তো এই ছিল আজকে আমার ইফতার আয়োজন। এখানে আরও বেশ কিছু নিয়েছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এইভাবে তরমুজ খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে বলে যাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি অল্প মুড়ি নিয়েছি, কারণ ইফতারের পর আমি কয়টা অল্প কয়টা ভাত না খাইলে আমার ভালো লাগে না, মনে হয় কত মাস ধরে না জানি আমি ভাত খাই না। তো এই তো খেজুরগুলো আনছিলাম, ছেলেরাই খেয়ে খেয়ে শেষ করে নিচ্ছে, কিন্তু এবারে খেজুরগুলো আমার খুবই ভালো লাগছে। এখানে আমি মিষ্টি নিয়েছি, বুরিন্দা নিয়েছি। তো আমার বাহিরে গেছিলাম, আমার ছেলে বলতেছে আম্মু বুরিন্দা নাও খেয়ে খাবো, অনেকদিন ধরে খাইতেছি না, আমিও বাসায় বানাইতেছি না, গ্যাসের প্রবলেম হয় দেখে। তো কেমন লাগলো আমার ভিডিওটা, যদি ভালো লাগে
ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থেকো সবাই।